এই হচ্ছে মসুরিয়া পদ্মার বিল। আসলে এখানে হচ্ছে কি কিছুদিন আগেও বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন শতাধিক মানুষ এখানে সেই পদ্মা ফুল সেই পদ্মা ফুল দেখতে আসতো। আসলে হিন্দু ধর্মাবলীদের দুর্গাপূজা উপলক্ষে তাদের একটা নীতি বা রীতি আছে, সেটা হচ্ছে একশো আটটা ফুল লাগবে। আর সেই ফুলের কারণ হচ্ছে কি এখন সারা পদ্মার বিল খুঁজলেও মনে হয় না যে দশটা পদ্মা ফুল পাবেন। আসলে আমরাই পূজার জন্য কিছু ফুল সংগ্রহের জন্য আসছিলাম। আসলে কোনো একটা ফুল কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। আর এখানে হচ্ছে কি যারাই আজকে এসেছে তারাই কিন্তু পূজা উপলক্ষে এই পদ্মা ফুল ছিঁড়ে নিয়ে গেছে। আর এখানে হচ্ছে কি সেই পর্যটক দেখা যাচ্ছে না। আর পদ্মা ফুলের যে সাইজ আমি একটু দেখাচ্ছি, সেইগুলো হচ্ছে এই যে এরকমভাবে মনে হয় দশ থেকে পনেরোটা পদ্মা ফুল আমরা সংগ্রহ করতে পারছি। আর সামনে একজন, তিনি হচ্ছে পদ্মা ফুল দেখছে যে কোথায় আছে বা ছোট হলেও হবে। আর এই পিছনে যে আমাদের যে মাঝি, আসলে সে খুব দক্ষ মনের মাঝি। আসলে সে বুঝে বুঝে যাচ্ছে যে কোন জায়গা পদ্মা ফুল পাওয়া যায়। আর তার দক্ষতার কারণে কিন্তু আমরা মোটামুটি দশ থেকে পনেরোটা ফুল সংগ্রহ করতে পারছি। আর এখন মেঘলা আকাশ, আসলে সন্ধ্যা হয়ে গেছে চারোদিকে। আর আমাদের চারপাশেও কিন্তু কোনো নৌকা নাই, কিছুক্ষণ আগেও নৌকা ছিল। আমরাও এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাব। আসলে এখানে এরকম সময় হচ্ছে কি বিশ থেকে তিরিশটা নৌকা থাকতো এই বিলে। আর এখন কিন্তু একটা নৌকাও এখন দেখা যাচ্ছে না আমাদের বাদ দিয়ে। আর আমরাও আস্তে আস্তে আমাদের গন্তব্যে যাব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।